চলে আসলাম লাইভে, চলে আসো তোমরা সবাই, তাড়াতাড়ি চলে আসো। আজকে এই টাইমে মানে টাইম পেয়েছি লাইভে আসার জন্য, ওই জন্য এই টাইমেই আসলাম। তো চলে আসো তোমরা সবাই, একটু গল্প করি তোমাদের সঙ্গে। কোথায় তোমরা? চলে আসো তাড়াতাড়ি লাইভে। হাই, হ্যালো, হাই, যারা যারা আছো কমেন্ট করো একটু। হাই, ফার্স্ট টাইম আমার লাইভে আসলে না? হাই লিখেছো, হাই হাই হাই। আর সবাই আছো কমেন্ট করো তোমরা সবাই।
কি ব্যাপার, কমেন্ট করছো না কেন তোমরা? হুম। হ্যালো জি, hello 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 hello. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার নাম মৌমিতা গো, মৌমিতা বিশ্বাস। मैं अच्छी हूँ, आप कैसे हो? <laughs> আমি হিন্দি জানি না গো অত ভালো, ঠিক আছে? তো চলো বাদ দাও। Hi sister, hi hi hi. Hi বলো।
উল্টোপাল্টা কমেন্ট করো না গো কেউ। So sweet year, thank you thank you thank you. বলো বলো, তোমরা বলো, আমি তো বলছি। তোমরা কমেন্ট করো, আমি বলছি। আর যারা যারা আছো কমেন্ট করছো না কেন তোমরা? অবশ্যই, কেন হব না বলো? My friend, এটা কি গো বুঝতে পারছি না। তো একজন দেখো উল্টোপাল্টা কমেন্ট করছে, তাকে কিছু একটু বলো। পাটা পুরো চিনচিন করছে। Happy rose day, happy rose day. তো কেউ তো আজকে আমাকে বললোই না সারাদিন, যাই হোক তোমরা কেউ একজন বলেছো, ভালো লাগলো শুনে। তো একজন দেখো উল্টোপাল্টা কমেন্ট করছে, তাকে কিছু একটু বলো। তো এসব কমেন্ট করো না গো।
তো আজকে তো রোজ ডে, আর একটাও হচ্ছে আমার স্পেশাল ডে আজকে, কিন্তু কাউকেই জানাইনি আমি। ফেসবুকে যা যারা আছে ফ্রেন্ডে, তা ফ্রেন্ডে বলতে মানে ফেসবুকে যা যারা চেনে আমাকে, তো তারা জানে, কারণ স্টোরি দিয়েছিলাম, দিয়েছি, তারা জানে। তো তোমাদেরকে তো ইউটিউবে আমি জানাইনি কাউকেই, তাও বলি। আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি দু বছরের। তো সারাদিন তো কিছুই হয়নি, এখন সন্ধেবেলা কি হবে জানি না। আমার বর তো গেছে কাজে, বলেছে যে মানে আমার শরীরটা অতটা ভালো না, তাই বাড়িতেই থাকবো, কোথাও যাব না। ওই মাসিরা আসবে, আমার মাসির আর আমার একসঙ্গেই বিয়ে হয়েছিল, তো আমার মাসিরাও আসবে আজকে সন্ধেবেলা, মজা হবে। তো চেষ্টা করবো একটা ভিডিও করার। তো টাটা, আমি পরে লাইভে আসবো সকালবেলা। টাটা।